জি আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিপন, আমি ধনিয়াতে থাকি। আমি এখানে ধনিয়াতে বসবাস করি। আমি ধনিয়ার গ্রামের একজন মেয়ে বিয়ে করে এখানেই বসবাস।
কোন ইউনিয়নে?
আমি পাথালি ইউনিয়নে থাকি আর কি। তা বিষয়টা হলো, আমি আজ থেকে চার মাস আগে এলাকায় যখন আমি বসবাস করি, ওই মুহূর্তে তার বাবার নাম হলো বৈসা বলে, ছেলের নাম হলো শাওন। ওই শাওন ছেলেটা আমার বাসায় আমার রাস্তাঘাটে দেখে দুলাভাই দুলাভাই করে। তো সবাই তো এলাকার মেয়ে বিয়ে করলে দুলাভাই বলে, তা আমি জামাই হিসেবে আমাকে দুলাভাই বলে। তো একদিন হঠাৎ করে আমি ঢাকার থেকে অফিস থেকে এসে দেখি আমার বাসায় বসা। তা আমি জিজ্ঞেস করলাম, ভাই তুমি আমার বাসায় কেন? বললো, দুলাভাই আমার ওয়াইফ হসপিটালে, আমার ওয়াইফের বাবু হবে, মানে সিজারে বাবু হবে। করে সে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিল। এটা আরও চার মাস আগের কথা। পাঁচ হাজার টাকা আমার ওয়াইফ তাকে দিল, তার ওয়াইফের ফোনে ধরায় কথাবার্তা বলে যে চার দিন পরে টাকাটা দিয়ে দিবে। তো চার দিন পর তো দূরের কথা, আজকে চার মাস হয়ে গেছে টাকাটা দেয় না। তো বিগত কিছুদিন আগে মোটামুটিভাবে পনেরো বিশ দিন আগে সে মসজিদের ভিতরে আমি নামাজ পড়ে বেরিতেছি, তার সাথে আমার দেখা হয়ে যায়। তা আমি বললাম, শাওন তুমি টাকাটা দিচ্ছ না কেন ভাই? টাকাটা দিলে বলো, না দিলেও বলো। তো ওই মুহূর্তে সে মসজিদ শুয়ে কসম খেয়ে বলে, ভাই আমি বিশ তারিখে টাকা দিয়ে দিব। তো বিশ তারিখ চলে গেল, আজকে মাসের সাত তারিখে আজকের ঘটনাটা বলি, আজকের মূল ঘটনাটা, আজকে এই সাত তারিখের ঘটনাটা, আজকে সাত তারিখ ঘটনাটা, সেটা রাস্তার এক দোকান পারে আমার সাথে তার সাথে দেখা হয়ে যায়। আমি শাওনকে বললাম, ভাই তুমি কি বিশ তারিখে মসজিদ শুয়ে কসম কাটলা টাকাটা দিয়ে দিবা, আজকে মাসের সাত তারিখ, তুমি আমার ফোন ধরো না কেন? তো সে আমাকে বলে, এই মেয়ে আপনি আমাকে রাতে ফোন দেন কেন? তাই আমি বললাম, আমি তো তোমাকে কোনো সময় রাতে ফোন দিই না, আমি তোমাকে বারোটায় দিছি, তিনটায় দিছি, আমার ফোন তো তুমি রিসিভই করো না। তো যাই হোক, আমি তোমাকে ফোন দিতে যাবো কেন? আমি তোমার কাছে টাকা পাই দেখি তো ফোন দিই, তোমার বাসায় তো যাই না। তো এক কথা দুই কথা তার সাথে আমার কথা কাটাকাটি হয়, হলে সে তারভাবে চলে যায়, আমি আমারভাবে চলে এসে দোকানে চা খাইতে যাই। আমাদের এই এইখানে রাতুল গোবাসার নিচে একটা চায়ের দোকান আছে, ওই দোকানে আমি চা খাইতে যাই। চাটা মুখেও দিতে পারি নাই, তারা কিছুক্ষণ মানে সর্বোচ্চ পাঁচ মিনিট এদিক সেদিক, তার ছেলে, তার বড় ছেলে, তার নামটা আমি জানি না, ক্লাস নাইনে পড়ে না এইটে পড়ে তাও জানি না, অনেক বড়, আমাদের মতো লম্বা চূড়া। সে আসে, বাপ ছেলে আইসা ফার্স্টই আমাকে পিছন দিয়ে একটা বিশাল বড় মোটা একটা গজারির মতো একজনে নিয়ে এসে হলো পাইপ, একজন নিয়ে এসে হলো ইয়া আপনার গজারির মতো একটা লাঠি আইনে আমার বাড়ি মারলো। কয়েকটা বাড়ি মারার পরে আমি একা মানুষ থাকতে পারি, কেউ ডরে কেউ ধরেও না, আমি দুজনকে আলা আটকাই, হাতে ব্যথা পাই, আমার শার্টটা ছিঁড়ে যায়, আমার এদিকে ব্যথা, তা আমি দুজনকে ট্যাকেল দিতে পারি না। তো অনেকক্ষণ পাঁচটা পারছি ধরার পরে আমাকে তো মায়ের পর মারতাছেই তারা। তারপর কিছু মানুষ ছিল, তার ভাই ছিল, তারা এসে আমাকে সারাছুটি করে তাদের বাসায় নিয়ে যায়।
বাসায় নিয়ে যাওয়ার পরে আমি জিনিসটা তাকে বলি, তার ভাইকেও বলি যে ভাই আমি তো তার উপকার করছি, অপকার তো করিনি, তার বউর উপকার করছি, সে আমার ঘরেতে এসে টাকা নিয়ে গেল, চার দিনের কথা আজকে চার মাস, আমি টাকাও দিলাম, আমি মাইরও খেলাম। আমি একজন সম্মানী ব্যক্তি, আমি এলাকায় বসবাস করি আজকে পরে সতেরো বছর ধরে, আজও পর্যন্ত কেউ বলতে পারবে না কেউ সাথে কোনো বেদবি অন্যায় করেছি। কিন্তু আমি এই গ্রামের একজন জামাই হিসাবে আজকে গ্রামের এই যে পরিবেশটা, যে ছেলেটা এই কাজটা করলো,
দেখছিলেন বা?
এখন আমি দেখছি ওনারা আসছে, আইসা রিপন ভাইয়ের কি ধরছে, ওনার ধরে মানে লাঠি লাঠি ছিল হাতে, লাঠি নিয়ে ওনারে ওনার ওনার ছেলে ওনার আব- যে শাওন ভাই রিপন ভাইয়ের সাথে রিপন ভাইকে ধরছে, ওনার ছেলে হলো পিছন থেকে ওনার মারছে। আমি এইটুকু দেখছি, আমি ধরতে গেছি, পরে আমি থামাইতে পারি নাই, পরে আমি শাওন ভাইয়ের বাইরে ডাকতে নিয়েছি, রশিদ বাইরে নিয়ে এসে পরে হে সারাই গেছি।
মনে করেন যে আপনাদের এক ভাইকে এইভাবে আঘাত করেছে, অবশ্যই আমার পাশে আপনারা থাকবেন। আজকের মতো কষ্ট আমার কোনো সময় লাগে নাই, কারণ আমি এই ধরনের হ্যারাসমেন্ট কখনো হই নাই। আমিও আশুলিয়া থানায় যাব, ওসি সাহেবের সাথে আমার হালকা একটু কথা হয়েছে, বাকিটা আমি আল্লাহর কাছে দেখব, তার গার্জিয়ানের কাছে বিচার দিয়েছি, তারা কি করে দেখার পরে আমি ব্যবস্থা নিব। আসসালামু আলাইকুম। আনতে পারেন, আপনি কি দিবেন না পাঁচ লাখ টাকা? এই দেওয়াটা কি আমার অন্যায়?